আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা পরীক্ষাটা হবে তিন জুলাই। তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা সিলেবাসটা হচ্ছে বইয়ের প্রথম চারটা অধ্যায়। আমরা গত দুইটা পর্বে প্রথম দুইটা অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর বাংলা তৃতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। তোমরা জানো এবছর হচ্ছে বোর্ড থেকে কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি। পরীক্ষার আগের দিন এটা নির্দেশনা দেওয়া হবে, তখন সেটা তোমাদের জানিয়ে দিব। তাহলে কীভাবে তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে তার জন্য হচ্ছে ভিডিওগুলো তৈরি করা। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো তোমরা হচ্ছে ভিডিওগুলো কোথায় পাবে? তোমরা হচ্ছে ইউটিউবের সার্চ অপশনে গিয়ে আমাদের চ্যানেলের নাম Mechanical Engineering লিখে সার্চ করবে, করলে হচ্ছে চ্যানেলটা পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমরা এই চ্যানেলের হোম পেজে দেখবে হচ্ছে এই প্লেলিস্ট করা আছে, ঠিক আছে? এই যে অর্ধবার্ষিক পরীক্ষায় দু হাজার চব্বিশ ষান্মাসিক মূল্যায়ন, এখানে গেলে তোমরা হচ্ছে নবম শ্রেণী, অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণী প্রতিটা ক্লাসের জন্য আলাদা আলাদা প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এই ষষ্ঠ শ্রেণীর যে প্লেলিস্টটা আছে এখানে গেলে তোমরা হচ্ছে প্রত্যেকটা বিষয়ের ভিডিও কিন্তু পেয়ে যাবে। তো তোমার যেটা দরকার খুব সহজেই তুমি এখান থেকে খুঁজে নিতে পারবে। তো এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায় ছিল মর্যাদা রেখে যোগাযোগ করি, দ্বিতীয় অধ্যায় ছিল প্রমিত ভাষা শিখি, যার মধ্যে ছিল দুইটা পরিচ্ছেদ, প্রমিত ভাষা এবং শব্দের উচ্চারণ। তো এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে তৃতীয় অধ্যায়, যার নাম অর্থ বুঝে বাক্য লিখি, এবং এখানে মোট চারটা পরিচ্ছেদ আছে: শব্দের শ্রেণী, অর্থ ও অর্থান্তর, জ্যোতিচিহ্ন এবং বাক্য, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আজকে আলোচনার বিষয়। আর আগামী পর্বে আমরা দেখব চতুর্থ অধ্যায়, চারপাশের লেখার সাথে পরিচিত হই। তো আসো শিক্ষার্থীরা, প্রথমে হচ্ছে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিই। প্রশ্ন এক, বিশেষ্য কাকে বলে? বাক্যে যেসব শব্দ দিয়ে কোনো নাম বোঝায় সেগুলোকে বিশেষ্য বলে। প্রশ্ন দুই, বিশেষণ কাকে বলে? যে শব্দ দিয়ে বিশেষ্য সর্বনামের গুণ, দোষ, সংখ্যা, পরিমাণ, অবস্থা বোঝায় তাকে বিশেষণ শব্দ বলে। প্রশ্ন তিন, সর্বনাম কাকে বলে? বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দকে সর্বনাম বলে। প্রশ্ন চার, ক্রিয়া কাকে বলে? যেসব শব্দ দিয়ে করা বা হওয়া বোঝায় সেগুলোকে ক্রিয়া বলে। প্রশ্ন পাঁচ, ক্রিয়া বিশেষণ কাকে বলে? যে শব্দ দিয়ে ক্রিয়ার গতি, সময় ইত্যাদি বোঝায় সেগুলোকে ক্রিয়া বিশেষণ বলে। প্রশ্ন ছয়, অনুসর্গ কাকে বলে? যেসব শব্দ কোনো শব্দের পরে বসিয়ে শব্দটিকে বাক্যের সঙ্গে সম্পর্কিত করা হয় সেসব শব্দকে অনুসর্গ বলে। প্রশ্ন সাত, যোজক কাকে বলে? শব্দ বা বাক্যকে যুক্ত করে যেসব শব্দ সেগুলোকে যোজক বলে। প্রশ্ন আট, আবেগ কাকে বলে? মনের নানা ভাব ও আবেগকে প্রকাশ করা হয় যেসব শব্দ দিয়ে সেগুলোকেই আবেগ শব্দ বলে। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর। এক নম্বর প্রশ্ন হচ্ছে কি যে কোনো একটি বিষয় নিয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো এবং লেখা হয়ে গেলে বিশেষ্য শব্দগুলো নিচে দাগ দাও। আমরা হচ্ছে এখানে যে বিশেষ্য শব্দগুলো পাবো সেগুলোকে হচ্ছে আমরা এখানে বক্স করে দিব যাতে তোমরা বুঝতে পারো, বা গোল করে দিব, ঠিক আছে? তো দেখো, সাদা মেঘে আকাশ ছেয়ে আছে, এখানে বিশেষ্য শব্দ হচ্ছে মেঘে এবং আকাশ। হঠাৎ টিপ টিপ বৃষ্টি শুরু হলো, আমি আর বলবো না কোনটা বিশেষ্য, খালি হচ্ছে গোল করে দিয়ে যাবো, ঠিক আছে? করিম ভাঙা ছাতা নিয়ে বৃষ্টি ঠেকানোর বৃথা চেষ্টা করছিল। করিম আর ছাতা, তারপর হচ্ছে বৃষ্টি, চেষ্টা। এখানে হচ্ছে যেগুলো দাগ দিচ্ছি এগুলো হচ্ছে কি বিশেষ্য শব্দ, ঠিক আছে? তার বেখেয়ালি মন হালকা বৃষ্টি আর মৃদু হাওয়ায় ব্যাকুল হয়ে উঠল। এখানে মন আর হচ্ছে হাওয়া, এই দুটা হচ্ছে বিশেষ্য। করিম মনে মনে ভাবলো বাড়ি ফিরবে কি করে বাদলার মধ্য দিয়ে। করিম হচ্ছে এখানে বিশেষ্য, তারপর বাড়ি হচ্ছে বিশেষ্য। তার মা আবার দেরি হলে অহেতুক চিন্তা করবে। মা এখানে বিশেষ্য পদ। করিম আবার ভাবলো ছাদে শুকাতে দেওয়া জামা কাপড় মা কি ঘরে নিয়েছে কি না কে জানে। এখানে তোমাদের বিশেষ্য পদ হচ্ছে মা, করিম, জামা কাপড় এবং ঘরে, ঠিক আছে? মার্ক করে দিই দাঁড়াও। জামা কাপড়, মা, ঘরে, করিম। তারপর নয়তো শুকনো কাপড় চোপড়গুলো আবার বৃষ্টির জলে ভিজবে। এখানে তোমাদের বিশেষ শব্দ হচ্ছে কাপড় চোপড়গুলো, তারপর বৃষ্টির জলে। করিম ওসব চিন্তা বাদ দিয়ে ভাবলো যা হয় হোক। বিশেষ্য শব্দ হচ্ছে করিম, তারপর চিন্তা। এই ভাঙা ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকার কোনো মানেই হয় না। বৃষ্টি। তার ভয়ে বরং কোনো পথিক ছাউনিতে আশ্রয় নেওয়া ঢের বুদ্ধিমানের কাজ। তার ভয়ে না, এটা হবে তার চেয়ে, ঠিক আছে? লেখার সময় মিস্টেক হয়েছে, তার চেয়ে হবে। তো এখানে তোমাদের বিশেষ্য পদ হচ্ছে ছাউনিতে, তারপর আশ্রয় এবং কাজ। তারপর দেখো দুই নম্বর প্রশ্ন কি, কোনো একটি বিষয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে এখান থেকে বিশেষণ শব্দগুলোর নিচে দাগ দাও, ঠিক আছে? রাঙামাটি ঘুরতে এসে মনটা ভালো হয়ে গেল। ভালো। চারপাশে লাল মাটি আর কাপ্তাই লেকের স্বচ্ছ জল। লাল আর হচ্ছে স্বচ্ছ। এখানে ঘন্টা চুক্তিতে বিভিন্ন আকারের নৌকা ভাড়া পাওয়া যায়। ঘন্টা বিভিন্ন। তারপর পড়ি, লোকের লেকের মাঝ দিয়ে চলার সময় মাঝখানে দ্বীপের মতো যে স্থানটি গড়ে উঠেছে তা চাকমাদের বাসস্থান। আমি জানি চাকমারা পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার অন্তর্গত। কেমন সমাজ ব্যবস্থা? পিতৃতান্ত্রিক। কিন্তু সেখানে গিয়ে দেখলাম মেয়েরাই সকল অর্থনৈতিক কার্যাবলীর সাথে সম্পৃক্ত। অর্থনৈতিক। এখানে চাকমা মেয়েদের হাতে বোনা কাপড় তারা নিজেরাই পসরা সাজিয়ে বিক্রি করে। হাতে বোনা। এই পাহাড়ে যেসব ফল ফলাদি ফলে তা খুব সুস্বাদু, খুব সুস্বাদু। আমি চাকমা মেয়েদের হাতে বোনা একটি হলুদ শাল কিনলাম। হাতে বোনা আর হচ্ছে হলুদ, এই দুইটা এখানে বিশেষণ। মনে হলো ওরা কাপড় বুনতে খুব দক্ষ, খুব। এরই মধ্যে শেষ বিকালে নরম আলো চারদিকে অদ্ভুত সৌন্দর্য বিকিরণ করছিল। এখানে নরম আলো, নরম হচ্ছে বিশেষণ পদ, অদ্ভুত হচ্ছে বিশেষণ পদ। আমরা চাকমা পল্লীকে বিদায় জানিয়ে শহরের উদ্দেশ্যে রওনা হলাম। তারপর তিন নম্বর প্রশ্ন হচ্ছে কি, কোনো একটি বিষয় নিয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে এখান থেকে সর্বনাম যে শব্দগুলো আছে সেগুলোর নিচে দাগ দাও, ঠিক আছে? তো দেখো কবি কাজী নজরুল ইসলামের জীবনের পরিণাম অত্যন্ত করুণ। মস্তিষ্কের পক্ষাঘাতে আক্রান্ত হয়ে উনিশশো বিয়াল্লিশ সাল থেকে তিনি ছিলেন জীবিত থেকেও মৃত। তিনি দীর্ঘকাল তিনি ছিলেন নির্বাক ও ভাবশূন্য। তিনি যুদ্ধ পরবর্তী স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে বাংলাদেশে নিয়ে আসেন। তাকে তাকে জাতীয় কবির মর্যাদা প্রদান করেন। উনিশশো ছিয়াত্তর সালে কবির জীবন প্রদীপ নির্বাপিত হলে তার সমাধি রচিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ প্রাঙ্গণে। কিছুদিন আগে তার একশো চব্বিশতম জন্মবার্ষিকী বেশ জাঁকজমকের সাথে পালিত হয়েছে। এদিন নজরুল একাডেমি থেকে বিশেষ ক্রোড়পত্র বের হয়েছে। বর্তমান সময়ে এসেও কাজী নজরুল ইসলামের রচিত গান ও কবিতা আমাদের মনে এইরূপ আলোড়ন সৃষ্টি করে। আমাদের মনে, আমাদের হচ্ছে এখানে সর্বনাম পদ। তার সৃষ্টিকর্মের আবেদন আজও সমানভাবে বিদ্যমান, তার হবে, ঠিক আছে। এরপর দেখো চার নম্বর প্রশ্নে কি আছে, কোনো একটি বিষয় নিয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে এখান থেকে ক্রিয়া শব্দগুলোর নিচে দাগ দাও। খুব ভোরে আমাদের রওনা করতে হলো, করতে আর হলো এই দুটো হচ্ছে ক্রিয়া। আমরা ব্যাংকক পৌঁছালাম। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, বেশ বড় এয়ারপোর্ট তাদের। এখানে আমরা চা নাস্তা খেলাম। এক ঘন্টা পর হংকং রওনা করলাম। এখানে রওনা করলাম, এটা হচ্ছে রওনা করলাম না, শুধু করলামটা হচ্ছে তোমাদের ক্রিয়াপদ, ঠিক আছে। সোজা হংকং, আর কোথাও প্লেন থামবে না। প্লেনে আমার ঘুমাতে কোনো কষ্ট হয় না। থাইল্যান্ড, লাওস, ভিয়েতনাম ও দক্ষিণ চীন সাগর পাড়ি দিয়ে বেলা একটায় হংকংয়ের কাইতেক বিমান ঘাঁটিতে পৌঁছালাম। সিনহুয়া সংবাদ প্রতিষ্ঠানের প্রতিনিধিরা আমাদের অভ্যর্থনা করল। ইংরেজিতে নিউ চায়না নিউজ এজেন্সি বলা হয় সংবাদ প্রতিষ্ঠানকে। কৌলুন হোটেলে আমাদের থাকার বন্দোবস্ত হয়েছে। পশ্চিম পাকিস্তান থেকে দশ বারো জন প্রতিনিধি আগেই পৌঁছে গেছেন। ওই দিন সন্ধ্যায় ও পরের দিন ভোরের মধ্যে পাকিস্তানের প্রতিনিধিরা সকলেই পৌঁছাবে। পরের দিন ভোরে আমাদের সভা হলো। সভায় পীর মানিক শরীফকে নেতা করা হলো। এরপর দেখো পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে, কোনো একটি বিষয় নিয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে ক্রিয়া বিশেষণ শব্দগুলোর নিচে দাগ দাও। সকাল থেকে টিপ টিপ বৃষ্টি পড়ছে। পাহাড়ি রাস্তায় ঠিকভাবে হাঁটতে পারছিলাম না। আমরা ভয়ে ভয়ে আলুটিলা গুহায় ঢুকলাম। ঢুকেই গা ছমছমিয়ে উঠল। আরিফ নির্ভয়ে চলতে লাগলো। ওর হাতে কোনো মশাল পর্যন্ত নেই। এই কথা ওকে বলা মাত্র ও হা হা শব্দে হেসে উঠল। আমি আরিফের দিকে তাকিয়ে ভেবেচিন্তে বললাম, তুই পারিসও বটে।
তুহিন বলল, ওকে বলে কোনো লাভ নেই, চল হাঁটি। এর মধ্যে শফিক জোরে চিৎকার করে উঠল। আমরা কাছে গিয়ে দেখলাম একটি সাপের খোলস। এখানে জোরে আর কাছে এ দুটা হচ্ছে কি আমাদের ক্রিয়া বিশেষণ, ঠিক আছে? তারপর দেখো, নিলয় বলল, ভালোই ভালো এই গর্ত থেকে বের হতে পারলেই হয়। আমি বললাম, সাপটি যদি এখনই গুহায় ফেরে? আরিফ বলল, ততক্ষণে আমরা চলে যাব। এবার অনিক মুখ খুলল, বলল, আশেপাশে কোথাও লুকিয়ে আছে সাপটা আর আমাদের দিকে নজর রাখছে। আশেপাশে আর কোথাও, এ দুটো হচ্ছে এখানে ক্রিয়া বিশেষণ, ঠিক আছে? তারপর দেখো ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, কোনো একটি বিষয় নিয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে অনুসর্গ শব্দগুলোর নিচে দাগ দাও। আসলে এটা করি আমরা। আজ শহীদুল খেলতে আসবে না কথাটি শুনে বিনা মেঘে বজ্রপাতের মতো হলো আমাদের। শহীদুল আমাদের দলের জন্য নির্ভরযোগ্য হার্ড হিটার ব্যাটসম্যান। ও ব্যতীত কিভাবে আমরা সামনে এগিয়ে যাব? আমি শহীদুলের বাড়ি অভিমুখে চলতে শুরু করলাম। সকাল নয়টা নাগাদ আমরা পৌঁছে গেলাম। গিয়ে দেখি বেচারার জ্বর একশো তিন ডিগ্রির উপরে, ঠিক আছে? এখানে একশো তিন ডিগ্রির এক হাজার তিরিশ হয়ে গিয়েছিল, ঠিক আছে? এটা হবে কি একশো তিন ডিগ্রি। যার দরুন খেলা বাতিল করেছে। আমার ভেতরে বাইরে তখন দারুণ ঝড় চলছে। শহীদুলের বদলে কাকে খেলাই? হাতে এক ঘন্টা পর্যন্ত সময় আছে, এর মধ্যে ভাবতে হবে। ইউরেকা, লালমোহন পোদ্দার লেনের মাধবকে দিয়ে খেলানো যেতে পারে। ও ব্যাটিং বোলিং দুটোতেই বরাবর ভালো। আজ বাংলা বাজার বনাম দয়াগঞ্জের খেলায় মাধবকে খেলাবো বলে সিদ্ধান্ত নিলাম। এখানে বনাম হচ্ছে কি অনুসর্গ, ঠিক আছে? মাধবকে ফোন করে পুরো বিষয়টি খুলে বললে ও রাজি হলো। যাক, বাঁচা গেল। মাধবকে আসার সময় সঙ্গে করে ওর কিপিং গ্লাভসটা আনতে বললাম। তারপর সাত নম্বর প্রশ্নটা দেখো, কোনো একটি বিষয় নিয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে এখান থেকে যোজক শব্দগুলোর নিচে হচ্ছে তোমরা দাগ দিবে, ঠিক আছে? দেখো, আজ তপুর মনে ভারী আনন্দ। বাবা তাকে আজ একজোড়া টিয়া পাখি কিনে দিয়েছেন। যদিও বাবা অনেক রাশভারী স্বভাবের, তবুও তপুকে বাবা ভালোবাসেন। যেহেতু আজ পাখি কেনা হয়েছে তাই বাড়িতে একটু উৎসব পরিবেশ বিরাজ করছে।
নিচের ফ্ল্যাটের অনেকে এসে তপুর পাখি দেখে গেছে। তপুর পাখিটি মিঠু মিঠু বলে ডাকে, কারণ ছোটবেলা থেকেই নাকি তাকে মিঠু নামে ডাকা হতো। টিয়া পাখিকে কোনো একটা নাম ধরে রাখতে হয়, নইলে টিয়া পাখি সহজে কথা বসে কথা বলে না হবে, ঠিক আছে, সহজে কথা বলে না। আর পাশের বাড়ির রবীন্দ্রেরও টিয়া পাখি আছে, তবে ওদের পাখি কোনো কিছুই ডাকে না। যদি রবিন ওদের ফ্ল্যাটে আসে তবে তপুকে ও টিয়া পাখি দেখাবে, নতুবা রবিন তপুকে অহংকারী ভাবতে পারে। তবে আট নম্বর প্রশ্ন হচ্ছে, কোনো একটি বিষয় নিয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো, লেখা হয়ে গেলে আবেগ শব্দগুলোর নিচে দাগ দাও। তো এখানে কিছু আবেগ শব্দ আছে, আমাদের হচ্ছে ওগুলো নিচে দাগ দিতে হবে। দেখো, আজ অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল দিয়েছে, আলম সব বিষয়ে পাশ করলেও অঙ্কে পেয়েছে তিরিশ। ইস, আর মাত্র তিনটি নম্বরের জন্য ফেল। মাকে রেজাল্ট দেখানো মাত্র মা হাই হাই করে উঠলেন, বললেন, ওরে এই ফলাফল তো বাবা শুনলে ছি ছি করবেন। মা আলমকে অনেক গালমন্দ করলেন, বললেন, জ্বালা গোল্লায় যাক এসব ছেলে, উফ আর পারি না। আলমকে মন খারাপ করে দাঁড়িয়ে থাকতে দেখে তার দাদি বললেন, দূর পাগল, অত ভাবার কি আছে, তোর বাবাকে আমি বুঝিয়ে বলবো, এখন থেকে মন দিয়ে অঙ্ক করবি। আহারে, বাছার মুখটা একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে। ওরে কে আছিস, আলম সোনাকে খেতে দে। মা আরও রেগে উঠলেন, বললেন, কি জ্বালা। তারপর নয় নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের অনুচ্ছেদটি পড়ো, এরপর এখানকার অন্তত দশটি শব্দের বদল ঘটিয়ে অনুচ্ছেদটি নতুন করে লেখো। অনুচ্ছেদটা কি? আমার ছোট মামা শহরে থাকেন। একদিন খবর পেলেন রূপখালী গ্রামে লোকেরা একটা নতুন স্কুল খুলবে। তার ইচ্ছা হলো তিনিও এই কাজের সাথে যোগ দিবেন। তাই এক অন্ধকার রাতে তিনি ব্যাগপত্র গুছিয়ে রওনা দিলেন। অনেক দূরের পথ, বাসে করেই তাকে রওনা দিতে হলো। বাস থেকে যখন নামলেন তখন সকাল হয়ে গেছে। পূর্ব আকাশে সূর্য উঠেছে লাল রঙের। ছোট সকাল। ছোট মামার মনে হলো এবার তিনি সত্যি একটা ভালো কাজ করতে পারবেন। দেখো আমরা এটা হচ্ছে এখন আমরা উত্তরটা দেখি কি হয়। আমার কনিষ্ঠ মামা নগরে থাকেন। একদিন সংবাদ পেলেন রূপখালী গায়ে মানুষ একটি নূতন বিদ্যালয় চালু করবে। তার সাধ হলো তিনিও এই কর্মের সঙ্গে যুক্ত হবেন। সেজন্য এক আধার রজনীতে তিনি ব্যাগপত্র গুছিয়ে রওনা দিলেন। বহু দূরের রাস্তা, গাড়িতে করেই তাকে রওনা দিতে হলো। গাড়ি থেকে যখন নামলেন তখন প্রভাত হয়ে গেছে। পূব গগনে রবি উদিত হয়েছে রক্তিম বর্ণের। কনিষ্ঠ মামার মনে হলো এবার তিনি আসলেই একটা মহৎ কর্ম করতে পারবেন, ঠিক আছে।
তারপর দশ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের অনুচ্ছেদটিতে এখন যতিচিহ্ন বসাও। অনুচ্ছেদটি কি? জানি কথাটি শুনলে তোমাদের কারো বিশ্বাস হবে না। সেই লেখক একদিন বিকালে আমাদের বাড়িতে এসে হাজির, তার হাতে অনেকগুলো নতুন বই। আমি অবাক হয়ে বললাম, আপনি কি আমাদের বাড়িতে এসেছেন? তিনি আমার কথা জবাবে ছোট করে বললেন, হ্যাঁ। আমি অনেকক্ষণ কোনো কথা বলতে পারছিলাম না, শুধু তার হাতের বইগুলোর দিকে তাকিয়েছিলাম। একসময় বললাম, কিন্তু কেন, তা কি জানতে পারি? তিনি বললেন, বারে, তুমি বই পড়তে ভালোবাসো তাই বই নিয়ে এসেছি। এই উত্তরটা কী হবে দেখো। জানি কথাটি শুনলে তোমাদের কারো বিশ্বাস হবে না। সেই লেখক একদিন বিকালে আমাদের বাড়িতে এসে হাজির, তার হাতে অনেকগুলো নতুন বই। আমি অবাক হয়ে বললাম, আপনি কি আমাদের বাড়িতে এসেছেন? তিনি আমার কথা জবাবে ছোট করে বললেন, হ্যাঁ। আমি অনেকক্ষণ কোনো কথা বলতে পারছিলাম না, শুধু তার হাতের বইগুলোর দিকে তাকিয়েছিলাম। এক সময় বললাম, কিন্তু কেন, তা কি জানতে পারি? তিনি বললেন, বারে, তুমি বই পড়তে ভালোবাসো তাই বই নিয়ে এসেছি। ঠিক আছে, দেখো যতিচিহ্নগুলো এখানে মার্ক করে দিয়েছি। সবশেষে এগারো নম্বর প্রশ্নটা হচ্ছে বিভিন্ন ধরনের বাক্য সম্পর্কে লেখো। যে কোনো বাক্যই কোনো না কোনো অর্থ প্রকাশ করে। বেশিরভাগ বাক্যে সাধারণভাবে কোনো বিবরণ দেওয়া হয়। এছাড়া কোনো কোনো বাক্য দিয়ে আমরা প্রশ্ন বোঝাই, কোনো কোনো বাক্য দিয়ে আদেশ অনুরোধ বোঝাই এবং কোনো কোনো বাক্যের মধ্য দিয়ে আমাদের বিস্ময় প্রকাশ পায়। বক্তব্যের লক্ষ্য অনুযায়ী বাক্যকে চার ভাগে ভাগ করা যায়। এক, বিবৃতিবাচক বাক্য। সাধারণভাবে কোনো বিবরণ প্রকাশ পায় যেসব বাক্যে সেগুলোকে বিবৃতিবাচক বাক্য বলে, যেমন আগামীকাল স্কুলে একজন বিশেষ অতিথি আসবেন। দুই নম্বরে আছে প্রশ্নবাচক বাক্য। কারো কাছ থেকে কিছু জানার জন্য যেসব বাক্য বলা হয় বা লেখা হয় সেগুলোকে প্রশ্নবাচক বাক্য বলে, যেমন তুমি কি জানো কাল কে আসবেন স্কুলে। তিন নম্বরে আছে অনুজ্ঞাবাচক বাক্য। আদেশ, নিষেধ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি বোঝাতে অনুজ্ঞাবাচক বাক্য ব্যবহার করা হয়, যেমন তোমরা সবাই কাল স্কুলে উপস্থিত থাকার চেষ্টা করো। ঠিক আছে, এখানে অনুরোধ করা হচ্ছে বা তোমাদের হচ্ছে একটা আদেশ করা হবে। আদেশ, নিষেধ, প্রার্থনা এগুলো বোঝাতে অনুজ্ঞাবাচক বাক্য ব্যবহার করা হয়। চার নম্বরে কি আছে? আবেগবাচক বাক্য। কোনো কিছু দেখে বা শুনে অবাক হয়ে যে ধরনের বাক্য তৈরি হয় সেগুলোকে আবেগবাচক বাক্য বলে, যেমন দারুণ, তুমি সময় মতো আসতে পেরেছো। ঠিক আছে, এটা হচ্ছে একটা আবেগবাচক বাক্যের উদাহরণ। তো শিক্ষার্থীরা, এ ছিল আমাদের আজকের আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ে যে পরীক্ষাটা হবে তোমাদের, তার তৃতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। তোমরা জানো যে বোর্ড থেকে যেহেতু কোনো প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি, তাই পরীক্ষার জন্য তোমাদের প্রিপারেশন যাতে নিতে পারো তার জন্য এই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। এই ভিডিও থেকে হুবহু যে প্রশ্ন পরীক্ষা আসবে তা কিন্তু না, এগুলো দেখে তোমরা ভালো ভালো বেশি বেশি করে প্র্যাকটিস করো, ভালো একটা প্রিপারেশন নিতে পারবে, সেই আশায় ব্যক্ত করি। তো শিক্ষার্থীরা, পরবর্তী পর্বে আমরা চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করবো। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আর সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।